চট্টগ্রামের বিভিন্ন প্রান্ত থেকে সারা বাংলাদেশ কিংবা প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ এসেছি পটিয়া শহরটি ঘুরে দেখানোর জন্য। আমি এখন পটিয়া ইন্দ্রপুল থেকে যাত্রা শুরু করেছি। অনেক ভাই বলেছেন যে পটিয়া বাইপাস তৈরি হওয়ার পরে পটিয়া শহরটা নাকি দেখা ভুলে গেছে। আসলে এখনই আমি পটিয়া ইন্দ্রপুলের উপর উঠতেছি, অর্থাৎ আমরা হাতের ডান দিক দিয়ে কিন্তু পটিয়া বাইপাস হয়ে চলে যাই, কিন্তু পটিয়ার যে পুরাতন সড়কটা ছিল, অর্থাৎ যেটি পটিয়া শহরের মাঝখান দিয়ে গিয়েছে, সেটাতেও কিন্তু অনেক পরিবর্তন হয়েছে। সেগুলোই আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। অনেক পটিয়াবাসীর অনেক ভাই বন্ধুরা অনুরোধ করেছে এই ভিডিওটি দেখানোর জন্য, এই জন্যই আজ ভিডিওটি করা। পটিয়া ছয় লেনের সেতুটি পার হয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, অর্থাৎ এক পাশে তিন লেন করে দুই পাশে ছয় লেন। একদম শেষের লেনটি ধীর গতির গাড়ি চলাচলের জন্য, অর্থাৎ বাইক, অটোরিকশা, সিএনজি এগুলো চলাচলের জন্য। বাইপাস চত্বরটা একটু দেখাচ্ছি, অর্থাৎ মোড়টা দেখতে পাচ্ছেন। এগিয়ে যাচ্ছি সামনের দিকে, একটু ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এখান থেকে যারা পটিয়া বাইপাস হয়ে চলে যাবে এরা ডান দিক দিয়ে যাবে, আর যারা পটিয়া শহরে ঢুকবে ওরা সোজা শহরের দিকে ঢুকে যাবে। আমি এখন শহরের দিকে ঢুকতেছি। শহরের রাস্তাটি চার লেনের, অর্থাৎ এক পাশে দুই লেন করে দুই পাশে মিলে চার লেন। প্রশস্ত রাস্তা আগের চেয়ে অনেক বড় প্রশস্ত হয়েছে এবং এখানকার পটিয়া শহরের যে অফিস আদালতগুলো আছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, এগুলো রাস্তার দুপাশে কিন্তু দেখা যাবে। পটিয়া শহরের দিকে এগিয়ে যেতে দেখতে পাচ্ছেন আগের যে যানজটপূর্ণ পরিবেশটি কিন্তু এখানে নেই। পরিচ্ছন্ন, সুন্দর, একদম গোছালো হয়ে গেছে পটিয়া শহরটি। কিছু কিছু জায়গায় মাঝখানে কিন্তু ডিভাইডার দিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন চার লেনের এই সড়কটিতে মাঝখানটাতে কিন্তু ডিভাইডার দেওয়া হয়েছে। এবং আগে যে রাস্তাটি ছিল সেটি সংকুচিত ছিল, সেটিকে কিছুটা প্রশস্ত করা হয়েছে। এবং আমি পাশাপাশি আস্তে আস্তে যাওয়ার পাশাপাশি দুই পাশে যে পরিচিতি ভবনগুলো আছে, অর্থাৎ সরকারি অফিস আদালতগুলো আছে, সেগুলো কিছুটা দেখানোর চেষ্টা করব। অর্থাৎ যারা প্রবাসে আছে এবং পটিয়ার মানুষ যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে সবাই যাতে দেখতে পারে, এই জন্যই ভিডিওটি করা।
দেখতে পাচ্ছেন পটিয়া শহরের যে রাস্তাটিতে যানজট কিন্তু কমে গেছে এবং মাঝখানে যে ডিভাইডার দেওয়া হবে, অর্থাৎ বেশ কিছু অংশে ডিভাইডার দেওয়া হবে। রাস্তার কাজ কিন্তু এখনো সম্পূর্ণ কিন্তু শেষ হয়ে যায়নি, কিছুটা বাকি রয়েছে, এই জন্য মাঝখানের ডিভাইডারটা কোনো কোনো অংশে কিন্তু দেখা যাচ্ছে না। আর রাস্তাটি কিন্তু প্রশস্ত চার লেনের, অর্থাৎ এক পাশে দুই লেন করে দুই পাশে চার লেনের করা হয়েছে। দেখতে পাচ্ছেন সামনের দিকে এগিয়ে যাচ্ছি আমরা, কিন্তু পটিয়ার মূল শহরটাতে এসে গেছি। অর্থাৎ এখানে যে রাস্তার দুই পাশকে কেন্দ্র করে কিন্তু পটিয়া শহরটাতে দোকানপাট রয়েছে, সরকারি বিভিন্ন ভবনগুলো রয়েছে, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন ব্যাংকগুলো কিন্তু রাস্তার দুপাশকে কেন্দ্র করে, অর্থাৎ প্রধান পটিয়া শহরের প্রধান সড়ক দিয়ে যেতেই কিন্তু এগুলো আপনার চোখে পড়বে। দেখতে পাচ্ছেন কি সুন্দর দৃষ্টিনন্দন করে রাখা হয়েছে, অর্থাৎ এটি একটি মন্দির হাতের বাম পাশে। এগিয়ে যাচ্ছি সামনের দিকে, দোকানপাট। তবে এই অংশটাতে কিন্তু তেমন কোনো উঁচু ভবন কিন্তু দেখা যাচ্ছে না এবং এইখানে এটা একটা ব্যবসায়িক কেন্দ্রই। এই অংশটুকুতে কিন্তু তেমন কোনো সরকারি প্রতিষ্ঠানে কিন্তু আপনার চোখে পড়বে না, অর্থাৎ আমরা শুরুতে যেখানে এসেছিলাম সেখানে কিন্তু চোখে পড়েছিল। এগিয়ে যাচ্ছি সামনের দিকে। এখানে কিন্তু মাঝখানটাতে এই জায়গাটাতে কিন্তু ডিভাইডার দেওয়া হবে, সেজন্য কিছুটা অংশ নিচে করে খালি রাখা হয়েছে, এটা পরবর্তীতে দেওয়া হবে। এগিয়ে যাচ্ছে সামনের দিকে। তবে একটা জিনিস খেয়াল করবেন, আগে যে সংকুচিত রাস্তা ছিল সেখান থেকে কিছুটা প্রশস্ত করা হয়েছে, যার কারণে দোকানপাট, ব্যবসা বাণিজ্য এবং বিভিন্ন প্রতিষ্ঠানগুলো কিন্তু একদম রাস্তার পাশ ঘেঁষে গেছে, অর্থাৎ ফুটপাতের পাশে কিন্তু হয়েছে। হাতের বাম পাশে কিন্তু পটিয়া আদালত ভবনটি দেখিয়েছি, আর একটু দেখানোর চেষ্টা করব। দেখুন এখানে হাতের বাম পাশে একটি পুকুর আছে, মাঝখানটাতে কিন্তু ডিভাইডার দেওয়া হয়েছে এবং যে অংশটাতে ডিভাইডার দেওয়া হয়েছে সেখানে কিন্তু মাঝখানে মাটি দিয়ে কোনো কোনো অংশে কিন্তু আইল্যান্ড তৈরি করা হবে, সেটিও কিন্তু এখনো হয়নি, অর্থাৎ হবে। হাতের বাম পাশে ব্যাংক দেখা যাচ্ছে, হাতের ডান পাশেও ব্যাংক, অর্থাৎ এটা মূল ব্যবসায়িক কেন্দ্র বলা যায় এটা। এবং হাতের বাম পাশে আমির ভান্ডার দরবার শরীফের যে গেটটি আছে সেটা কিন্তু হাতের বাম পাশে। একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
এইখানেও হাতের বাম পাশে ব্যাংক রয়েছে, বিভিন্ন নামকরা মিষ্টান্ন ভান্ডারগুলো কিন্তু এখানে কাছাকাছিতেই কিন্তু রয়েছে। এবং হাতের ডান বাম পাশে কিন্তু পটিয়া থানা এবং হাতের ডান পাশে কিন্তু যে পটিয়ার শতবর্ষী পুরানো যে স্কুলটি আছে সেটি কিন্তু হাতের ডান পাশেই রয়েছে। একটু দেখানোর চেষ্টা করব। এটি কিন্তু শতবর্ষী একটি স্কুল, অর্থাৎ অনেক পুরানো পটিয়া শহরের মধ্যে। স্কুলটি ফেলে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর একটু দেখাবো। আমি মূলত দুপুরের টাইমে এখানে গিয়েছিলাম, তেমন বেশি যানজট কিন্তু ছিল না। এখানেও আশেপাশে বেশ ব্যাংক দেখা যাচ্ছে, অর্থাৎ বাংলাদেশে পরিচিত বেশিরভাগ ব্যাংকে কিন্তু পটিয়া শহরটাতে রয়েছে। অর্থাৎ পটিয়া শহরের আশেপাশে ঘনবসতি থাকার কারণে এখানে লেনদেনের সংখ্যা বেশি হয়, মানুষজনের সংখ্যা বেশি হওয়ার কারণেই কিন্তু এখানে ব্যাংকের সংখ্যা বেশি। এবং এখানকার বেশ কয়েকটি ব্যাংকের মালিকের ঘরবাড়ি কিন্তু পটিয়াতেই। এগিয়ে যাচ্ছি সামনের দিকে। এখানে কিন্তু মাঝখানে ডিভাইডার সাথে আইল্যান্ড হবে, আইল্যান্ডে গাছের চারা রোপণ করা হবে। এবং এখন যে অংশটাতে আছি এটা কিন্তু পটিয়া বাস স্ট্যান্ড, অর্থাৎ এখানে যে গাড়িগুলো পটিয়া থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে পটিয়া আসে যে বাসগুলো, সেগুলো কিন্তু এখান থেকে ছেড়ে যায়। এবং এগুলো আপাতত পটিয়াতে তেমন কোনো খোলা প্লেস কম, যার কারণে গাড়িগুলো কিন্তু রাস্তার পাশে পার্কিং করে রাখা হয়েছে। সেটাও একটু দেখানোর চেষ্টা করছি। এগিয়ে যাচ্ছে আরেকটু সামনের দিকে, অর্থাৎ একটি উপজেলা শহরে এখানে ফায়ার স্টেশনটা দেখতে পাচ্ছেন। অর্থাৎ উপজেলা শহরে যেই প্রতিষ্ঠানগুলো থাকার কথা সবগুলো কিন্তু পটিয়াতে রয়েছে। অর্থাৎ পটিয়া কিন্তু দক্ষিণ চট্টগ্রামের মধ্যে অনেক পুরাতন একটি থানা এবং উপজেলা এবং পুরানো শহর বলা যায়। অর্থাৎ এইখানে অনেক দিন ধরে মানুষের বসবাস। আহ এগিয়ে যাচ্ছি সামনের দিকে। এবং পটিয়ার কিন্তু অনেক কৃতি সন্তান রয়েছে যারা বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে নেতৃত্ব দিচ্ছে। অনেক মেধাবী মানুষ কিন্তু পটিয়া থেকে বের হয়েছে। মূলত এসেছি পটিয়া রাস্তাটি দেখানোর জন্য, অর্থাৎ যে রাস্তা দিয়ে কক্সবাজারগামী গাড়িগুলো আগে সচরাচর চলাচল করত, সেই রাস্তাটা পটিয়া বাইপাস হওয়ার পরে কিন্তু দৃশ্যপট পাল্টে গেছে, অর্থাৎ এখন কিন্তু অনেক দৃষ্টিনন্দন হয়েছে, সেটি আপনাদের দেখাচ্ছি। রাস্তাটি সংস্কার করা হয়েছে, রাস্তাটি প্রশস্ত করা হয়েছে এবং পটিয়ার মানুষের যোগাযোগের ব্যবস্থা কিন্তু সুগম করা হয়েছে। তবে একটা দুঃখের বিষয় হচ্ছে ময়লার ভান্ডারটা কিন্তু এখনো রাস্তার পাশেই রয়ে গেছে, হয়তোবা পরবর্তীতে দূরে কোথাও কিন্তু সরিয়ে নেওয়া হতে পারে। আমরা একদম যেখান থেকে পটিয়া বাইপাস যেদিক থেকে শেষ হয়েছে, অর্থাৎ শুরু ও শেষ দুইটাই কিন্তু যে মাঝখানের যে রাস্তাটা আছে সেটা পুরোটাই কিন্তু দেখাবো। এই জন্যই আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। পুরো পটিয়া শহরের মূল অংশটা কিন্তু শেষ হয়ে গেছে। এখন আমরা আর একটু সামনের দিকে যাচ্ছি। এইখানে তেমন বেশি দোকানপাট নেই বললেই চলে। দুই পাশে আবাদি ফাঁকা জমি, হাতের বাম পাশে কিন্তু কক্সবাজারগামী যে রেল লাইনটি রয়েছে সেটি কিন্তু আমার হাতের বাম পাশে রয়েছে। এগিয়ে যাচ্ছি সামনের দিকে। তবে রাস্তা প্রশস্তকরণের কাজ কিন্তু এই অংশটাতে হয়নি, অর্থাৎ পূর্বে যেটা দেখিয়েছিলাম অতটুক পর্যন্ত হয়েছে, এখানে কিন্তু হয়নি। বন্ধুরা, দেখাতে দেখাতে প্রায় কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছি, অর্থাৎ যতটুকুই আপনারা দেখতে চেয়েছিলেন পুরোটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি, অর্থাৎ যেখান থেকে পটিয়া বাইপাস শুরু হয়েছে এবং যেখানে শেষ হয়েছে। আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।